আজকে সন্ধেবেলা একটু পকোড়া পকোড়া খেতে ইচ্ছে করছিলো, তো কী করব, কত রকমই না পকোড়া করি। এটা পকোড়া করিনি, এটা আমি সুজির ডোনাট করেছি। তো কেমন করে করেছি সেটা তোমাদের ডিটেলস দেখে নাও ভালো করে। তো প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে কিছুটা পরিমাণে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, প্রায় দু চামচের মতো হবে। আর দু রিফাইন্ড অয়েলটা একটু গরম হলে তাতে গোটা জিরে হাফ চামচ দিয়ে দেবো, আর দুটো কোচানো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি বেশি ঝাল দেবো না, কেন এটা আমার বেবিও খাবে, তাই আমি বেশি ঝাল দেবো না। তোমরা যতটা ঝাল খেতে চাও ততটাই লঙ্কা দেবে। এরপর দুটো ছোটো সাইজের কুচানো পেঁয়াজ, খুব ছোটো ছোটো করে কাটতে হবে পেঁয়াজটা, একদম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, আমি ছোটো ছোটো করেই কেটেছি। এই পেঁয়াজটাকেও একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, খুব ভালো করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে। দেখো পেঁয়াজটা আমার এখানে কেমন লাল লাল করে ভাজা হয়েছে। ঠিক ওই সময় আমি কিছুটা পরিমাণে কারি পাতা দিয়ে দেবো। আমি বেশি কারি পাতা দিইনি, একটুখানি দু একটা ডাল হবে আমি কারি পাতা পাতা দিয়েছি। তো কারি পাতাটা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। আমি এখানে এক গ্লাসের মতো জল ঢেলেছি। এক গ্লাসের মতো জল ঢেলে নিয়ে একটু ভালো করে ফের নেড়ে একটু ফোটাতে দেবো। ফোটাতে দিয়ে দেখো এখানে আমার সুজি আছে, আমি এখানে হাফ বাটির মতো সুজি দিয়েছি। সুজিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। সুজিটা দেওয়ার পর দেখো আমার কেমন বসে যাচ্ছে, যেহেতু সুজি জলের সাথে বসে যাচ্ছে, তো ভালো করে আমি কিন্তু নেড়ে নেব। এক হাত দিয়ে ভিডিও করছি তো এক হাত দিয়ে আমি রান্নাটা করছি। তো তো দেখো আমি এখানে কিছুটা পরিমাণে লবণ দেব, ওই এক চামচ, আর এক চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এতে আর কিচ্ছু মশলা দেবো না। লাস্টে একটা মশলা দেবো, সেটা দেখতে থাকো কি মশলা দেবো। তো আরেকবার ভালো করে নেড়ে নেবো। এক হাত দিয়ে ভিডিওটা করছি তো, তো এক হাত দিয়ে নাড়তে খুব অসুবিধা হচ্ছে। তো এখানে দেখো Maggi মশলা দিয়েছি। Maggi মশলাটা অবশ্যই দিতে হবে, Maggi মশলাটা দিলে আরও টেস্টটা বেশি দ্বিগুণ বেড়ে যায়। তো ফের এখানে নেড়ে নেবো, ভালো করে মিক্স করে নেবো। দেখো আমার এখানে মিক্স হচ্ছে না, প্রচুর আঠালো হয়ে গেছে সুজিটা। তো দেখো আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এবার ঠান্ডা হতে দেবো। দেখো একটা থালাতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে দুটো আলু, আমার একটা আমার আলু সিদ্ধ ছিল, সেই আলুটা দুভাগ করে আমি সুজিটার মধ্যে দেব। দিয়ে সুজিটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে যখন, আটা যেমন মাখে ঠিক তেমন মেখে নেব, ভালো করে মেখে নেব। দেখো যেমন আটা মাখে ঠিক এরকম করে আমি চটকে চটকে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে যাতে ভালোভাবে মানে ডোনাটটা করা যায়, ডোনাটের শেপটা। দেখো এখানে আমি হাফ রেখে দিয়েছি কিছুটা, আর হাফ করব ডোনাটের শেপটা। দেখো কেমন করে ডোনাট শেপটা আমি করছি। প্রথমে হাতের সাহায্যে গোল করে নেবে। এখানে তোমরা তেল লাগিয়ে দিতে পারো হাতে, আমি তেল লাগাইনি কেন আমার তেল লাগাতে লাগে না, আমার এমনিতেই হয়ে যাচ্ছে ডোনাটটা, যাতে মানে হাতে আমার আটকাচ্ছে না মিক্সারটা। দেখো প্রথমে আগে এরকম গোল করবে। এবার আমার কাছে তো কিছু নেই, আমার ডাল ঘাটা ছিল, আমি ডাল ঘাটার পেছনটা দিয়ে আমি গোল করে নিচ্ছি গোল শেপটা, কেন আমার কাছে গোল করার মতো সেরকম কিছু নেই।
আমি ডাল ঘাটা দিয়ে ভালো করে ডোনাট শেপটা আমি দিয়ে দিচ্ছি। দেখো কেমন করে দিই, তোমাদের কাছে যা থাকবে সেই দিয়ে ডোনাট শেপটা দিয়ে দেবে। দেখো আমি কেমন করে ডোনাট শেপটা দিলাম, ঠিক এরকম করে ডোনাট শেপটা দেবে। বিশ্বাস করো বন্ধু বন্ধুরা এই ডোনাটের এটা এতটাই টেস্টি হয়েছিল, আমি মানে আমি বুঝতে পারিনি যে এতটাই টেস্টি হবে। এটা আমার নিজের মানে ইচ্ছার রান্না, মানে recipe এটা আমি করেছি, মানে নিজের মনের মতো করেছি। তো জানি না এতটাই ভালো হবে, আমি বুঝতে পারিনি। খুবই টেস্টি হয়েছে, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে খেতে। এটা স্ন্যাক্স হিসাবে তোমরা সন্ধেবেলা চায়ের সাথে বা কফির সাথে খেতে পারো। তো দেখো কেমনভাবে ডোনাটের শেপ শেপ করছে, ঠিক এরমভাবে ডোনাটের শেপ। দেখো আমার এখানে সব ডোনাটের শেপ হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য রেডি হব। তো এখানে ফের কড়াটা গরম করে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দেবো। একটু বেশি তেল দিতে হবে যাতে ডুবো ডুবো তেলে ভালোভাবে ভাজা হয়। তো এখানে ভালো করে তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো আমি কয়েকটা দিয়ে দিয়েছি, বেশি দেবে না, নাহলে কিন্তু একটার সাথে একটা লেগে গেলে জিনিসটা ঘেটে যাবে, ডোনাটগুলো সব ঘেটে যাবে। এক পিঠ আমার হালকা লাল হয়ে গেছে, আমি এক পিঠ আবার উল্টে দেবো। দেখো কেমন করে ভাজা হলো, ঠিক এরম কালার আসবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে, ঠিক এরমভাবে কালারটা আসবে, এত সুন্দর কালারটা এসছে। আমি এবার তেল ঝারিয়ে তুলে নিয়েছি। আবার যে কটা ছিল সে কটা আবার দিয়ে দেবো ওই তেলের মধ্যে। সব কটা আমার এখানে প্রায় দেওয়া দেওয়া হয়ে গেছে, আর আমার ডোনাটও রেডি হয়ে এসেছে সব কটা। এখানে আমার অনেক কটাই দিয়ে ফেলেছি এখানে। তো যাই হোক, খুব সাবধানে আমাকে পাল্টাতে হবে, নাহলে একটার সাথে একটা লেগে গেলে সব ডোনাটগুলোই ভেঙে যাবে। খুব সাবধানে তাই আমি তুলছি। আমার ওইদিকে ভাজা হচ্ছে, ভাজা প্রায় রেডি। এখানে দেখো কেমন হয়েছে, এত সুন্দর টেস্ট হবে আমি ভাবতে পারিনি। তোমরা বাড়িতে বানিয়ে জাস্ট দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি সব ভালো লাগে তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।